আচ্ছা, সোনা আর রূপার বাজারে সম্প্রতি যে একটা নাটকীয় উত্থান দেখা যাচ্ছে, চলুন সেটার গভীরে যাওয়া যাক। একটু ভাবুন তো, এক বছরেরও কম সময়ে, মানে এপ্রিল ২০২৫ থেকে জানুয়ারি ২০২৬-এর মধ্যে রূপার দাম বেড়েছে ২০০%-এরও বেশি। অবিশ্বাস্য একটা রিটার্ন, তাই না? তো প্রশ্ন হচ্ছে, মূল্যবান ধাতুগুলোর দাম হুট করে এভাবে কেন বাড়ছে? আর এই যে দাম বাড়ার খেলা, এটা কি এখানেই শেষ? আজকের এই আলোচনায় আমরা এর পেছনের মূল কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব। প্রথম যে কারণটা সামনে আসছে সেটা হলো আমেরিকার একটা বড় ধরনের পলিসি পরিবর্তনের সম্ভাবনা। এখানে মূল ব্যাপারটা হল, ট্রাম্পের একজন প্রাক্তন অর্থনৈতিক উপদেষ্টা জুডি শেলটন একটা প্রস্তাব দিয়েছেন। প্রস্তাবটা হল গোল্ড ব্যাকড বন্ড চালু করার, মানে এমন সরকারি বন্ড যার পেছনে গ্যারান্টি হিসাবে সোনা থাকবে।
এখন এই জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এর পেছনের আইডিয়াটা হলো দেশের ঋণকে একটা বাস্তব সম্পদের সাথে জুড়ে দেওয়া, মানে গোল্ড। এতে করে যেটা হবে, অর্থনীতির ওপর সবার আস্থা ফিরে আসবে আর ডলারও আরও শক্তিশালী হবে।
আর এই পুরো পরিকল্পনার কেন্দ্রে আছে আমেরিকার রিজার্ভে থাকা বিপুল পরিমাণ সোনা, যা প্রায় ৮,১৩৩ টন। মজার ব্যাপার হল, এই সোনা এখনও সরকারি খাতায় প্রতি আউন্স মাত্র $৪২ হিসাব করা হয়। যদি এটাকে আজকের বাজার দামে হিসাব করা হয়, তাহলে কাগজে কলমে আমেরিকার সম্পদ $১ ট্রিলিয়ন বেশি বেড়ে যাবে, আর এর ফলে হয়তো আরও বেশি ডলার ছাপানোর সুযোগ তৈরি হতে পারে। আচ্ছা, এবার দ্বিতীয় কারণটার দিকে নজর দেওয়া যাক। ব্যাপারটা এমন না যে শুধু সাধারণ বিনিয়োগকারীরাই সোনা কিনছে, বরং বিশ্বের বড় বড় সেন্ট্রাল ব্যাংকগুলো এখন সোনার বড় ক্রেতা। এর একটা দারুণ উদাহরণ হল ভারত। দেখুন, মাত্র কয়েক বছরের ব্যবধানে ভারতের কেন্দ্রীয় ব্যাংক তাদের মোট রিজার্ভে সোনার পরিমাণ প্রায় দ্বিগুণ করে ফেলেছে।
তো আসল কথা হচ্ছে, যখন বড় বড় সেন্ট্রাল ব্যাংকগুলোই সোনা কেনা শুরু করে, তখন বাজারে দামের একটা শক্ত সাপোর্ট তৈরি হয়ে যায়, মানে দাম সহজে পড়ার সম্ভাবনা কমে আসে।
আমাদের তৃতীয় কারণটা হল ভূ রাজনৈতিক উত্তেজনা। চলুন একটু মধ্যপ্রাচ্যের দিকে তাকাই, কারণ সেখানকার অস্থিরতা এখন পুরো বিশ্বের উপর প্রভাব ফেলছে। এই উত্তেজনার মূলে রয়েছে ইরানের অভ্যন্তরীণ সংকট এবং বিক্ষোভ। আর এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
পরিস্থিতিটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। যদি আমেরিকা সত্যি সত্যি ইরানে হস্তক্ষেপ করে, তাহলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। এর ফলে বিশ্বজুড়ে পণ্যের দাম হয়তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
বেশ, তাহলে এত সব অর্থনৈতিক আর রাজনৈতিক সমীকরণের পর প্রশ্ন আসে, মূল্যবান ধাতুর বাজার সামনে কোন দিকে মোড় নেবে? বর্তমান বাজার বিশ্লেষণ কিন্তু বলছে যে এই ঊর্ধ্বমুখী প্রবণতা কমার কোনো লক্ষণই আপাতত নেই। কোনো টেকনিক্যাল ইন্ডিকেটর বা চ্যাট প্যাটার্ন কিছুই দাম কমার ইঙ্গিত দিচ্ছে না।
এর সাথে যোগ হয়েছে আরও একটি বিষয়। শোনা যাচ্ছে, আমেরিকার ফেডারেল রিজার্ভের উপর সুদের হার কমানোর জন্য রাজনৈতিক চাপ রয়েছে। যদি তাই হয়, তাহলে আরও বেশি বিনিয়োগ সোনার দিকে ঝুঁকে পড়তে পারে।
এখন যারা এই বাজারগুলোতে ট্রেড করতে আগ্রহী, তাদের জন্য কিন্তু কিছু বিষয় আছে। যেমন ধরুন, ট্রেডিশনাল মার্কেট আর 24/7 খোলা ক্রিপ্টো মার্কেটের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। একটা নির্দিষ্ট সময় খুলে বন্ধ হয়, অন্যটা সব সময় খোলা। আবার অ্যাক্সেস করার নিয়মও আলাদা।
সবশেষে প্রশ্নটা এখানেই এসে থামে, এত শক্তিশালী অর্থনৈতিক, রাজনৈতিক আর সামরিক শক্তি যেখানে একসাথে কাজ করছে, সেখানে মূল্যবান ধাতুর এই যে উত্থান আমরা দেখছি, এটা কি কেবল গল্পের শুরু?